ছেলে হওয়ার পর থেকেই প্রায় বেশিরভাগ রাতেই আমাকে জেগে থাকতে হয়। বাবার বাড়িতে এসেও কিন্তু সেটা থেকে আমার ছুটি নেই, মায়ের সাথে সাথে না আমাকেও রাত জাগতে হয়। তারপরে ভোরবেলা 3-4 ঘন্টা ঘুমিয়ে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে আমি চাটাও গরম করে নিচ্ছিলাম, কারণ সকাল সকাল সবারই চা খাওয়া হয়ে যায়। আমি যেহেতু একটু দেরি করে উঠি, তার কারণে আমার একার চাটাই পড়ে থাকে। ওইদিকে মা ছেলেকে দেখছিল, আর আমার এই বাড়িতে এসে রান্নাবান্না করতে হয় না, কিন্তু আমার দিদার শরীরটা ভালো নেই বলে আমি রান্নার ভারটা নিয়েছি। এখানে সব কিছু কেটে নিয়েছি। আজকে করব হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর খুব চিকেন খেতে ইচ্ছা করছিল বলে বাবাকে বলেছিলাম যে একটু চিকেন নিয়ে এসো। তো বাবা এখানে চিকেন এনে দিয়েছিলাম, সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর এখানে উচ্ছে আলু ভাজাটাও আমি বসিয়ে দিয়েছিলাম। উচ্ছে আলু ভাজাটা করতে করতে ওইদিকে আমি মাংসের মশলা প্রিপেয়ার করে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। সেদিন ওয়েদারটা কিন্তু খুব মেঘলা মেঘলা ছিল। মাটন আমি ভালোবাসি, কিন্তু চিকেনের প্রতি কিন্তু একটা আলাদাই ইমোশন। সে চিকেনের কষা হোক কি ঝোল, চিকেন খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে কথা বলতে বলতে এখানে আমার মাংসটাও প্রায় কষানো হয়ে এসেছে। আর আজকে না বাইরে রোদ ওঠেনি, যার জন্য চিকেন খাওয়ার মনটা আরও বেশি করে হতে লাগলো। বাইরেটা বেশ মেঘলা। আর আজকে আমি চিকেনটা বানিয়েছিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে করলে না অনেকটা মাটনের মতো ঝোলটা দেখতে হয়। এই যে কথা বলতে বলতে আজকে রান্নাটাও আমার শেষ।